ওষুধ দরকার আমাদের প্রত্যেকটা মানুষের এখানে যারা আছে তারা কিন্তু সবাই এই ব্যাপারটা নিয়ে বেশি কনসার্ন ওষুধ দরকার এখানে পর্যাপ্ত পরিমাণ শিশু খাদ্য বেশি প্রয়োজন হ্যাঁ শুকনো কাপড় প্রয়োজন এবং হচ্ছে কি আমরা তো বললাম যে চাল ডাল আলু বা যাদের ডাল ভাত মানুষ খাইতে পারে অন্তত খিচুড়ি খাইতে পারে পাতলা খিচুড়ি খাইতে পারে সেই জন্য অন্তত একটা ব্যবস্থা করেন সেই অনুযায়ী আপনি স্টিমেট করে নিয়ে আসেন টর্চ লাইট নিয়ে আসেন এটাও গুরুত্বপূর্ণ ওয়াকিটকি নিয়ে আসেন প্রয়োজনে আপনার পাওয়ার ব্যাঙ্ক নিয়ে আসেন যাতে চার্জ দিতে পারেন অনেকের ইয়ে হচ্ছে গিয়ে কোনো বিদ্যুৎ নাই বাচ্চাদের খাবার নিয়ে আসেন আপনারা যদি বোট নিয়ে আসতে চান চট্টগ্রাম বাটিয়া আসে ঢাকা থেকে নিয়ে আসতে পারেন বন্ধু জায়গা থেকে নিয়ে আসতে পারেন আমাদের কথা আমরা বেশি বাবাচ্ছি না আপনারা যে যেখান থেকে পারেন শহর উদ্দেশ্যগুলো আপনারা আগে জেলা প্রশাসকের কার্যালয় আসেন আমাদের এখানে একত্রিত হতে হবে আপনি যদি অনেকে আসতেছে আসার পর তারা পিকনিক বাইক নিয়ে আসে আসার পর বোটটা তারা ম্যাপ চেনে না জানে না কোথায় তারা যাবে তারা খাস করে ঢুকেছে এখন ওখানে তারপর হচ্ছে বোর্ডটা নষ্ট হয়ে যায় বোর্ডটা ড্যামেজ হয়ে যায় পরে বিপদে পড়ে যায় ভাইসা থাকে তখন তাদের কুর্দা করতে আমাদেরকে এক্সট্রা মানুষ পাঠাতে হয় সেনাবাহিনী পাঠাতে হয় তো অতএব এটা পিকনিক না ট্যুর না এটা ক্রাইসিস মোমেন্ট তো আপনারা যত কম মানুষ আসতে পারেন ততই মঙ্গল খরচ বাঁচান আপনারা হচ্ছে ওই খরচের বদলে দু একজন মানুষ ট্রাকে করে সামগ্রী নিয়ে আসেন এবং এখান থেকে

তখনও কিন্তু হচ্ছে গিয়ে প্রবাসী ভাইরা হেল্প করছে এই মুহূর্তে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে এটাকে বলবো যে ভাই এখানে যে আমাদের অবস্থা সিচুয়েশনটা আপনার সারা পৃথিবীর মানুষকে পৌঁছায় দেওয়ার জন্য আপনারা একটু দায়িত্ব নেন দায়িত্ব নিয়ে এই কাজটা করেন ইন্টারনেট কানেকশন এখানে তো বোন না এটা তো শুকনো জায়গা না ইন্টারনেট কানেকশন বিদ্যুৎ অনেক ভিড় আসে ফিরিয়ে আনা যাক কীভাবে আমি ফিরিয়ে আন জন্য আমরা জোর দাবি জানাচ্ছি যাতে বিদ্যুতরা ব্যবস্থা করা যায় জেনারেটের ব্যবস্থা করতেছে অনেক জায়গায় সংযোগ স্থাপন করা যাচ্ছে সেই জন্য বলা হচ্ছে তো

আপনাদেরকে বলবো যে ভাই টেনশন না কোনো কিছু ব্যবস্থা করা যাবে প্লিজ আপনাদের কাছে অনুরোধ আপনারা ব্যাপারগুলো ইন্টারন্যাশনালি কাভার করেন এবং সঠিক তথ্যটা মানুষের কাছে পৌঁছান সঠিক তথ্য না পৌঁছালে মানুষের কি কনসার্ট যেখানে প্রকাশ দেওয়ার কথা সেখানে মানুষ প্রকাশ দিতে পারবে না আমরা সামনে যাচ্ছি এখানে আমাদের যারা খাবার পর্ব অনেকটা কমে গেছে তো আমাদের এখানে আমরা ট্রান্ট যতটুকু ছিল সেগুলো কিন্তু প্লাস্ট হয়ে যাওয়া হয়েছে রিলিজ হয়ে যাওয়া হয়েছে মেডিকেল ক্যাম্পাস সেগুলো তো ট্রান্ট প্রয়োজন আপনারা যে জায়গা থেকে পারেন ট্রান্ট অ্যাট পয়স্ট জেলা প্রশাসকের কার্যালয় সে এন্ট্রিটা করেন এখানে বুথ আছে এন্ট্রি আছে এন্ট্রিটা করেন আপনি নিজে যেতে চান নিজে নিয়ে যান কিন্তু আমাদের কিছু মানুষ আছে কোথায় আছে আমরা সেই তথ্যটা আপনাকে দেখি তাদেরকেও একটু পৌঁছায় যাবে একটু পরিণতির জন্য একটা হচ্ছে আমরা জেলা প্রশাসকের কার্যালয়ে আসার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি মূলত আহ্বান জানাচ্ছি রিকোয়েস্ট করছি আপনার জেলা প্রশাসকের কার্যালয়াচ্ছে